বর্তমান বিশ্বে AI আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দিয়ে কিছু ভিডিও নির্মাণ করা হয় যা বাস্তব জগতের সাথে মিল নেই, তবে মানুষ তা বাস্তব মনে করছে। শরীয়তের দৃষ্টিতে এসব ভিডিও তৈরি এবং ছড়িয়ে দেওয়ার বিধান কি? এসব ধোকা। আর ধোকার শাস্তিকে আপনারা জানেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মান গাশশা ফালাইসা মিন্না, যে মানুষকে ধোকা দেয় সে আমার উম্মত নয়। এটা একটা কবিরা গুনাহ এবং গর্হিত অপরাধ। একজন মহিলা উপদেষ্টা কওমি মাদ্রাসা নিয়ে ব্যঙ্গ করছে, আপনার মন্তব্য কি? আমি এটা এখনই দেখলাম, নারী ও শিশু বিষয়ক উপদেষ্টা এই মন্তব্য করেছে, কিন্তু তার কথায় ব্যাখ্যার সুযোগ আছে। সে বলতে চাচ্ছে যে বিভিন্ন কওমি মাদ্রাসায় নারী ও শিশুদের উপর নির্যাতন হচ্ছে, কিন্তু তার কথাটা ইনসাফপূর্ণ হতো যদি সে বলতো মাদ্রাসায়, স্কুল, কলেজ, ভার্সিটিতে। শুধুমাত্র মাদ্রাসাকে টার্গেট করার উদ্দেশ্য তো খারাপ, বোঝা যায় দাল মে কুছ কালা হ্যায়। সবচেয়ে বেশি নারী নির্যাতন হয় ভার্সিটিতে। কোথায়? ওখানে নারী নির্যাতন হয়। ওখানে শুধু নারী নির্যাতন হয়, মব সৃষ্টি হয়েছে তো ভার্সিটি থেকে। মব বুঝেন? সংঘবদ্ধ সহিংসতা। এটা কি জাস্টিস না ইনজাস্টিস? এটা কি আজকে হয়েছে নাকি? আরে ভাই, ঢাকা বিশ্ববিদ্যালয়ে শহীদ আব্দুল মালেককে কারা হত্যা করছিল, সেটা কি মব ছিল না? কথা বলে। শহীদ আব্দুল মালেক ঢাকা বিশ্ববিদ্যালয়ে বক্তব্য দিয়ে স্টেজ থেকে নামছে, আর সোহরাওয়ার্দী উদ্যানে তাকে যারা হত্যা করেছিল এখনো তারা বেঁচে আছে। তারা সেখানে শহীদ আব্দুল মালেককে ড্রিল মেশিন দিয়ে মাথা ছিদ্র করেছিল, নির্মমভাবে হত্যা করেছিল। তখন তো মবের শাস্তি হয় নাই। দেশ স্বাধীনের আগে স্পিকার শাহেদ আলীকে চেয়ার দিয়ে পিটিয়ে হত্যা করা হয়নি? কথা বলেন, এটাও তো মব ছিল। এখন বিভিন্ন জায়গায়, আমাদের দেশে আগে ঢাকায় হতো, গুলিস্তানে কয়দিন পর পর আদম ব্যাপারী ধরে মেরে ফেলতো মানুষ, ওটা কি মব ছিল না? এখন দেখা যায় বাচ্চা ধরতে আসছে এই কথা উঠিয়ে পিটায় মানুষ মেরে ফেলতেছে। এই সবই মব, সবই অন্যায়, সবই ইনজাস্টিস। তো আপনি যে মহিলা উপদেষ্টা, আপনি এগুলো দেখেন না? আপনার চোখ গেছে কওমি মাদ্রাসায়। কওমি মাদ্রাসাগুলো হাজার হাজার এতিম দুঃস্থ অসহায়কে মাদ্রাসায় রেখে তিন বেলা খাওয়ায়, চোখের নজরে রেখে এগুলোকে মানুষ বানায়। দু চারটা বিচ্ছিন্ন ঘটনা ঘটতেই পারে, সেটাও অনাকাঙ্ক্ষিত, আমরা সেটারও সংশোধন চাই, সরকার পৃষ্ঠপোষকতা করুক, কিন্তু সেখানে শুধু মাদ্রাসাকে টার্গেট করা, এটা তো ইনসাফের কাজ না।
এই ধরনের অন্যায় খুব বেশি হচ্ছে বিশ্ববিদ্যালয়ে, বিভিন্ন স্কুলগুলোতে হচ্ছে। তারপরে এই শিশু নির্যাতনের ঘটনা, বিভিন্ন চাইল্ড কেয়ার আছে, চাইল্ড কেয়ার, বাপ মা দোনোজনই গেছে কই অফিসে, বাচ্চা দিয়ে গেছে চাইল্ড কেয়ারে, ওখানে দেখা যায় বাচ্চাকে মারতেছে পিটতেছে, এটা তো নির্যাতন। এগুলোর বিরুদ্ধে বলেন না, শুধু মাদ্রাসা নিয়ে এত চুলকানি কেন আপনার? মানে এ তো দেখা যায় আগে যারা ছিল ওদের ভাইরাস তার মধ্যে আসছে। বর্তমানে কি সুষ্ঠু নির্বাচন সম্ভব? এটা রাজনীতিবিদদের থেকে মতামত নেবেন। আমি তো দেখতেছি যে অবস্থা খুবই খারাপ, মানে প্রয়োজনীয় সংস্কার করতে হবে, আবার দেরিও করা যাবে না। বাকি এসব কথা আমার সাবজেক্ট না, এগুলো রাজনীতিবিদ আছে তারা বলবে। তবে আদৌ নির্বাচন হবে কিনা তা নিয়ে আমি সন্দেহে আছি। আমার কথা এখানে, সুষ্ঠু অসুষ্ঠু তো পরে, আদৌ নির্বাচন হবে কিনা 2-1 বছরে এটা আমার সন্দেহ আছে। কারণ বাংলাদেশে যেগুলো হচ্ছে এগুলো বাহির থেকে ইন্ধন দিয়ে করা হচ্ছে, বাংলাদেশকে অচল করে দেওয়া। কি করা? এখন যদি দ্রুত নির্বাচন হয়, একজন ইলেক্টেড গভর্নমেন্ট চলে আসে, তখন দেশটা সচল হয়ে যাবে না? এই জন্য কোনো পক্ষ চাচ্ছে যে নির্বাচন দেরি হোক, সংস্কার না হোক, নিজেরা ঝগড়াঝাটি থাকুক। তার কারণটা কি জানেন? মার্কিন যুক্তরাষ্ট্রকে যারা চালায়, ডিপ স্টেট, বুঝলেন? এই ডিপ স্টেটে কারা আছে? মার্কিন যুক্তরাষ্ট্রের কিছু উচ্চপদস্থ সেনা কর্মকর্তা, 2 নাম্বার আছে অস্ত্র ব্যবসায়ীরা। যুক্তরাষ্ট্রের যে অর্থনীতি, এটা দাঁড়ায় আছে কিসের উপর? এটাকে বলা হয় MIC। কি বলে? MIC, military industrial complex. অর্থাৎ অক্সিজেন ছাড়া যেমন মানুষ বাঁচে না, যুদ্ধ ছাড়া আমেরিকা বাঁচবে না। তো ওখানে সবচেয়ে বড় 5টা অস্ত্র কোম্পানি আছে, এটাকে বলা হয় বিগ ফাইভ। কি বলা হয়? Big five. এরা অস্ত্র বিক্রি করে। এদের কাজ হচ্ছে কয়েক বছরে এই যে আপনার আফগান যুদ্ধ, ভিয়েতনাম যুদ্ধ, ইসরায়েলের যুদ্ধ, এগুলোতেই তারা এই পর্যন্ত $1 ট্রিলিয়ন অস্ত্র বিক্রি করছে। ওদের কথা আমেরিকা হারুক আর জিতুক, এটা দেখার বিষয় তাদের অস্ত্র কি, অস্ত্র বিক্রি হোক। এই টাকা পায় কারা? Big five. কে পায়? 5টা অস্ত্র কোম্পানি। আর ওরা আমেরিকার অর্থনীতিটা গড়ে দিছে এইভাবে, MIC, military industrial complex. অস্ত্র বানাতে হবে, বিক্রি করতে হবে, এটা ছাড়া আমেরিকা আমেরিকা থাকবে না। কথা বলে না। এখন ডিপ স্টেট চিন্তা করতেছে যে আমেরিকা মধ্যপ্রাচ্য থেকে বিতাড়িত, মধ্য এশিয়ায় পরাজিত, চায়না সিদ্ধান্ত নিয়েছে 2027-এর মধ্যে তাইওয়ানকে তারা পুরোপুরি নিয়ে নিবে। তা তাইওয়ানকে ঠেকাতে, চায়নাকে পর্যুদস্ত করতে আমেরিকা এখন ইন্দো প্যাসিফিক অঞ্চলে যুদ্ধের ফ্রন্ট খুলতে চাচ্ছে, যেখানে আসবে এসে সে চায়নার প্রভাবকে ক্ষুণ্ণ করবে, দক্ষিণ পূর্ব চীন সাগরের নিয়ন্ত্রণ তার হাতে নিবে, চায়নাকে শায়েস্তা করবে এবং ওই যে অস্ত্র কোম্পানি তাদের অস্ত্র বিক্রি হবে। যুদ্ধ না হলে তো অস্ত্র বিক্রি হবে না, তাহলে আর আমেরিকা থাকে কেমনে? কথা বলে না। এই জন্য তাদের দৃষ্টি অনেকাংশেই বাংলাদেশের দিকে। এখন যদি সংস্কার হয়ে যায়, নির্বাচন হয়ে যায়, তাহলে তার এটা বাংলাদেশে সম্ভব না। এই জন্য বাংলাদেশকে একটা অচল রাষ্ট্র বানায় দেওয়া হচ্ছে, যেন তারা যখন খুশি তখন তা করতে পারে। এটাই হচ্ছে বাংলাদেশকে নিয়ে গ্লোবাল পলিটিক্সের খেলাটা। আল্লাহ আমাদেরকে সঠিক সমাজ দান করুক। দুনিয়ায় স্বামী স্ত্রী যেভাবে বসবাস করে জান্নাতে সেভাবে বসবাস করতে পারবে কি না? হ্যাঁ, যদি স্ত্রী মমিনা হয়, স্বামী মমিন হয়, তাহলে আল্লাহ তাআলা তাদেরকে বেহেশত একত্রিত করে দিবেন। যদি প্রথম স্বামী তার মমিন হয় আর সে মমিনা হয়, প্রথম স্বামীর সাথে থাকবে। আর যদি প্রথম স্বামী কাফের হয় বা মুরতাদ হয়ে যায়, তাহলে অন্য যে স্বামী মমিন তার সাথে হবে। বেহেশত এমন এক জায়গা, কারো চাহিদা অপূরণীয় থাকবে না। যাকে যেমনে চাহিদা পূরণ করার ব্যবস্থা করতে হয় আল্লাহ করবেন যে জায়গায়, ওই জায়গার নামই জান্নাত। আসুন আমরা এখন দোয়া করি। অনেকেই দোয়া চেয়েছে, আমাদের এই বরকতপূর্ণ মাহফিলে অনেকে অংশগ্রহণ করেছে। নুরুজ্জামান কুল, তার জন্য খাস দোয়া করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন তাকে তার মনের মাকসাদগুলো পূরণ করেন এবং তার ব্যবসায় যেন উন্নতি দেন। মার্কিন প্রবাসী আমেরিকা থেকে ফারহানা দোয়া চেয়েছে। বিশেষ করে আমার দাদা হুজুরের মুরিদ ছিলেন ফখরুল ইসলাম মজনু ভাই, ওনার ছেলে সজীব এবং মাসুম, তারা দুই ভাই দোয়া চেয়েছে, উপস্থিত হয়েছে, তাদের জন্য দোয়া করবেন। এবং সাইফুলের সন্তানটা কি আসছে বাসায়?